অনেকেই আমাদেরকে রিকোয়েস্ট করে থাকেন নাজিরপুরের পুরো বাজারটা দেখানোর জন্য। আরও একটি রিকোয়েস্ট ছিল দুর্গাপুরের পুরো বাজারটি দেখানোর জন্য। ইতিমধ্যে আমরা নাজিরপুরের আপনার হাঁস মুরগির মল এবং শুটকি মাছ বিক্রির মল এবং কাঁচা বাজারের এই কয়েকটি ভিডিও এই পেজে আপলোড দিয়েছি। এই ভিডিওটা হলো আপনার নাজিরপুর মধ্যবাজার পান মলের সাথে। যেহেতু আসছে কোরবানির ঈদ, তখন কিন্তু গরুর মাংস গড়ে গড়ে থাকবে। যদিও রোজার ঈদ, ঈদ উল ফিতরে অনেকেই হয়তো একটা মুরগি, একটা হাঁস বা এক কেজি দুই কেজি মাংস কিনে থাকেন। কোরবানি ঈদে অনেকেই কোরবানি দেয়, আত্মীয় স্বজনরাও মাংস পাঠায়, নিজেরাও সমাজ থেকে পায়। তারপরে মাংস সঙ্গে আপনার রান্না করার জন্য জিরা, মশলা ইত্যাদি প্রয়োজন হয়। তাই দেখুন সবচেয়ে বেশি ভিড় কিন্তু আপনার এই জিরা মশলা এগুলো কিনতে, কারণ ঈদের একটা আনন্দ মানুষের মাঝে বিরাজ করছে। তাই তারা দারচিনি, এলাচি, দেখুন এই মার্কেটটা হয়তো আজ থেকে বিশ বছর পূর্বে অনেকে আছে দেখেছেন, পঞ্চাশ বছর হয়েছে দেখেছেন, অনেকে আছে প্রবাসে, অনেকে আছেন শহরে, আপনাদের দেখার সুযোগ হয়নি। আমরা আশা করছি এই ভিডিও থেকে আপনারা দেখতে পেরেছেন এবং আপনার অনুভূতিগুলো শেয়ার করুন যে আপনি এই পান মলের পাশ থেকে আপনি কে কে কিনেছেন, বা আপনি কি কোনোদিন ব্যবসা করেছেন কিনা, বা আপনার দেখা ওই নাজিরপুর বাজার আজ থেকে বিশ বছর পূর্বে কেমন ছিল, আজ এই ভিডিওতে আপনারা কেমন দেখতে পাচ্ছেন। এটা হলো দুই হাজার পঁচিশ সালের আপনার বর্তমান পরিস্থিতি। যাই হোক, কথা বলছিলাম মূলত নাজিরপুর মধ্যবাজার পান মলের সঙ্গে, যেখানে জিরা, মশলা এবং আদা, তেজপাতা, আমরা সালপাতা বলি অনেকে। আবার দেখুন এখানে কি এর পূর্বে একটা কথা না বলে না হয়, তথ্য প্রযুক্তির আপডেটে আমাদের এই দেশ অনেকটা পরিবর্তন হয়ে গেছে। দেখুন এর পূর্বে আমরা মরিচের মরিচ কিন্তু আমরা ফাটা দিয়ে মরিচ গুঁড়া করা হতো, আমাদের মা বোনদের অনেক কষ্ট হতো। আর এখন কিন্তু বাজারের মধ্যেও আপনার মরিচের গুঁড়ো বিক্রি করা হচ্ছে, যা অনেকটা সহজ করে দিয়েছে রান্নার ক্ষেত্রে। এখন আর ফাটা দিয়ে অনেক কষ্ট করতে হয় না। এখানে কিন্তু আমাদের অনেক গ্রামের মানুষ আস্থার ভরসার একটি জায়গা খুঁজে পান, যার ফলেই পেঁয়াজ, শাক, সবজি, জিরা, মশলা, আদা ইত্যাদি তারা এখান থেকে কেনাকাটা করছেন। সো কলমাকান্দার সাপ্তাহিক সবচেয়ে বড় বাজার হলো নাজিরপুর বাজার। এত বড় বাজার এখনও কোথাও নেই। আমরা শুনেছিলাম শিবগঞ্জ বা বিভিন্ন এলাকায় বাজার জমতে, কিন্তু সময়ের সাথে সাথে অনেক গ্রামীণ বাজারগুলো আজ বিলুপ্তির পথে, কিন্তু নাজিরপুর বাজার তার এই ঐতিহ্য ধরে রেখেছে। ধাপে ধাপে আমরা আরও কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ।